ও আজকে এত গরম, বাপরে বাপ, গরম কবে শেষ হবে? আজকে একটা লেবুর শরবত তৈরি নাকি আমের শরবত হয়েছে, পাকা আমের শরবত করা হয়েছে, তাই আমরা খাবো।
পাকা আমের শরবত, পাকা আমের,
তোরটা নিয়ে আয় রিনা।
পাকা আমকে চটকে শরবত বানিয়েছি।
বাহ, দারুণ হয়েছে তো। আরে রংটা তো ফাটাফাটি। তোরটা কোথায়? নিয়ে আয়, দুজনে মিলে বসে খাই। এই সারাদিনের গরমের পর এই একটা শরবত খেলেই ব্যাস মোটামুটি।
এইটাই আমাদের বিকেলের খাওয়া,
এই আর একটা এসে গেছে।
এইটাই আমাদের বিকেলের খাওয়া, আমের শরবত,
এটাই হচ্ছে আসল। সারা বাড়ি পুড়ছে গরমে,
বেশ টক টক মিষ্টি মিষ্টি।
আর কি করা যাবে। এখন তোমাদের রান্না কিচ্ছু দেখানো যাবে না, এই গরমে দাঁড়িয়ে কোনো নতুন কিছু খাবার দাবার খাচ্ছি না, প্রচুর গরম এই ঘরটা,
প্রচুর, আমাদের ঘর খুব গরম, আমাদের ঘর সত্যিই খুব গরম,
ওই জন্য কিছু আর করছি না। রান্নাবান্না হবে, একটু বৃষ্টিটা পড়ুক, ঠান্ডা হোক, তারপরে থেকে আবার নতুন করে সব রান্নাবান্নার রেসিপি তোমাদের দেখাবো। মেয়েটা পারে নাকি অত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, একা খেতেও তো হবে, শুধু রান্না করা তো নয়, খেতেও হবে।
খুব গরম, খুব গরম, আমাদের এখানে প্রচন্ড গরম।
এই গরমে রিচ খাবার কিছু খাওয়া যাবে না এই শরবত ছাড়া, এই জন্য শরবতটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, একটু ঠান্ডা পড়ুক, আবার তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব। ঠিক আছে, ছাড়ছি।